দেখছেন দুই বলির লড়াই, একে অপরকে পরাস্ত করার সর্বাত্মক চেষ্টা করছেন তারা। বলি অর্থাৎ শরীরে প্রচণ্ড বল রয়েছে এমন ব্যক্তি। শরীরের শক্তি দিয়ে অন্য কাউকে চ্যালেঞ্জ করার এই খেলার নাম বলি খেলা। বলিদের হারজিত কিভাবে নির্ধারণ করা হয়? একজন অন্যজনকে মাটিতে চিৎ করতে পারলেই তিনি জয়ী। এখানে যে দুই সেটে খেলা চলছে, পেছনের সেটে হারজিত নির্ধারণ হলো। এভাবে প্রতি সেটে জিতে ফাইনালের দিকে এগোতে হয়। চট্টগ্রামে শত বছরেরও বেশি সময় ধরে চলে আসছে জব্বারের বলি খেলা। পঁচিশে এপ্রিল চট্টগ্রামের লালদিঘি ময়দানে বসে ঐতিহ্যবাহী এই খেলার একশো ষোলোতম আসর। এবার একশো বিশ জন বলি এই প্রতিযোগিতায় অংশ নেন। বলি খেলা ঘিরে বাদ্য বাজনা সহ লালদিঘি ময়দানে দেখা যায় উৎসবের আমেজ। গরমের মধ্যেও হাজার হাজার মানুষ জড়ো হয় খেলা দেখতে। বলি খেলায় তরুণ যুবকরা অংশ নিলেও বয়স্কদেরও দেখা যায় প্রতিযোগিতার সেটে। জব্বারের বলি খেলার এবারের আসরের ফাইনালে লড়াই করেন রাশেদ এবং বাঘা শরীফ। দেখুন দুই ফাইনালিস্টের জমজমাট লড়াই। শেষ পর্যন্ত রাশেদকে হারিয়ে চ্যাম্পিয়ন হন কুমিল্লার শরীফ। এর মধ্য দিয়ে এবারের আসরের সমাপ্তি হল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।